মনের জোর আর ইচ্ছা শক্তি থাকলে কোনো বাধাই কিন্তু প্রতিকূলতা নয়, সব বাধাই কিন্তু প্রতিকূলতাকে ছাপিয়ে যেতে পারে। এমনই কিন্তু দৃশ্য ধরা পড়ল হুগলি জেলার বৈদ্যবাটি বনমালী মুখার্জি ইনস্টিটিউশনের ছাত্র অতনু হালদার, আঠেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা উনি। আমি ধরে নেব অতনু হালদারের মূল্যবান বক্তব্য। দু হাজার পঁচিশ যোগাসন বিশ্ব চ্যাম্পিয়নশিপে ভারতের নাম জয় করে এনেছে এবং সেরা জোড়া পদক ছিনিয়ে এনেছে অতনু হালদার। আমি ধরে তাহলে শুনলেন তো, বৈদ্যবাটি হলো কৃষ্টি সংস্কৃতির শহর। বৈদ্যবাটিতে কৃষ্টিবান মানুষেরাই বসবাস করেন, আর সেই কৃষ্টিবান মানুষেরা এমন শিক্ষায় শিক্ষিত করেন তাদের ঘরের খুদে খুদে ছেলে মেয়েদের যে বৈদ্যবাটিতেই একমাত্র এক একটি রত্ন খুঁজে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় গিয়ে খবর সংগ্রহ করছি, কিন্তু বেশিরভাগই দেখছি বৈদ্যবাটিতেই এক একটা রত্ন কিন্তু আমরা একের পর এক খুঁজে বার করেছি। চোখ রাখুন PBN BANGLA নিউজে, আমি রীতা আপনাদের সাথে। আপনি বনমালী মুখার্জি ইনস্টিটিউশনে কে হন?
আমি বিপ্লব ব্যানার্জি, আমি বনমালী মুখার্জি ইনস্টিটিউশনের ছাত্র ছিলাম এককালে। তারপর এই প্রাক্তন ছাত্র সমিতি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে চলছে, তার আঠেরো বছর ধরে আমি সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি এবং স্কুলের, আমি নিজে শ্রীরামপুর হাই স্কুলে শিক্ষকতা করি। তো আমি অতনু সম্বন্ধে প্রথমে কিছুই জানতাম না। তো আমাকে এই সরস্বতী পুজোর প্রীতিভোজের দিন আমাদের কমিটিকে যেমন আহ্বান জানানো হয়, সেই জানানোর দিন স্কুলের প্রেসিডেন্ট এবং প্রধান শিক্ষক মহাশয় অতনু সম্বন্ধে জানালো এবং তার এই যে ব্যাপারগুলো সম্বন্ধে জানার পর আমার নিজে খুব, আমার স্কুলের কেউ কিছু করলে আমার এমনিতেই খুব আনন্দ হয়। তারপর ওর এই আর্থিক প্রতিকূলতার কথা শুনে আমি সঙ্গে সঙ্গে আমার ক্ষমতা অনুযায়ী যতটুকু ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করি এবং বিভিন্ন আমাদের প্রাক্তনীরা বিভিন্নভাবে অর্থ সাহায্য করেছেন, সেই অর্থ নিয়ে আমি এবং আমাদের কোষাধ্যক্ষ কনিষ্ক বসু এসে ওকে,
আপনাদের বনমালী স্কুলের প্রাক্তনীরা
হ্যাঁ, বনমালী স্কুলের প্রাক্তনীরা বিভিন্ন জায়গা থেকে তারা সাহায্য করেছে এবং আগামী দিনও সাহায্যের বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে। তো সেই অতনুর কাছে আমরা এসে আমরা সেই চেক দিয়ে গেছিলাম। যদিও অর্থটা প্রয়োজনের তুলনায় খুবই সামান্য ছিল, কিন্তু আমরা চেষ্টা করেছি খুব অল্প সময়ের মধ্যে, কারণ অতনুর খুব সময় কম ছিল। ইতিমধ্যে এমএলএ, চেয়ারম্যান এবং স্কুল কমিটি থেকেও কিছু টাকা দেওয়া হয়েছে এবং এলাকার বিভিন্ন ক্লাব থেকেও টাকা দেওয়া হয়েছে। যাই হোক, আমাদের এটাই ভালো লাগছে যে আমাদের এই ঐকান্তিক প্রচেষ্টাটা অতনু আমাদের সবার মুখ উজ্জ্বল করেছে। আমাদের বৈদ্যবাটির গর্ব, আমাদের সবথেকে বড় কথা বনমালীর গর্ব। সেই হিসেবে অতনুকে আগামী দিনে আমাদের সমস্ত সাহায্যের প্রতিশ্রুতি রইল। অতনুর বাবা মাকে আমাদের অভিনন্দন, তারা একটা রত্ন জন্ম দিয়েছেন। এইটুকু বলি আমার।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে PBN BANGLA নিউজের পক্ষ থেকে।
কি বলবেন, অতনু হালদার এরকম একটা বিশ্বের মুখ উজ্জ্বল করেছেন।
আমি আঠেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। মানে এখানে আমার আঠেরো নম্বর ওয়ার্ডে যদি কেউ কোনো সফলতা হয়, মানে আমি একটু সোশ্যাল মিডিয়াতে প্রচার করি সবার আগে। মানে আমার এই বুক ভরা আনন্দ মানে আমার কাছে সবথেকে আগে। হ্যাঁ, আগে মানে একদম এই অতনুর পাশের ঘরে হচ্ছে আমাদের হীরা মণ্ডল, এখান এই পাশের রুম থেকে, হ্যাঁ, আবার তার পাশের রুম থেকে একই, মানে আমি জানি না বৈদ্যবাটির আমাদের এই আঠেরো নম্বরের এই জায়গাটা যে কী আছে খনি। হ্যাঁ, আমরা যত খুঁড়ছি তত আমরা এখানে এক এক পর এক একটা রত্ন পাচ্ছি। যেন আগামী দিন এরকম আঠেরো নম্বর ওয়ার্ডের বুকে আরও রত্ন এরকম বেরিয়ে আসুক। হ্যাঁ, তাতে আমি সবথেকে বেশি আনন্দ হবো আঠেরো নম্বর ওয়ার্ডের বুকে, আমি একজন এখানকার নাগরিক হিসাবে।
ধন্যবাদ আপনাকে আমাদের PBN BANGLA নিউজের পক্ষ থেকে।
ধন্যবাদ।
আচ্ছা, আপনি হীরা মণ্ডল বললেন, ও ওনার
হীরা মণ্ডল হচ্ছে একজন ফুটবলার আমাদের, যে প্রথমে ইস্টবেঙ্গল ক্লাবে খেলেন, তারপরে বেঙ্গালুরু এফসি, এখন আবার বর্তমানে এখন ইস্টবেঙ্গলে আছেন। এবং আঠেরো নম্বর ওয়ার্ডে আমাদের
আঠারো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা কি কিরকম আনন্দ পাচ্ছেন
আঠেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা প্রত্যেকে আনন্দ, মানে পাড়ায় পাড়ায় রাস্তার মোড়ে সমস্ত চায়ের ঠেকে, মানে যেখানে যেখানে আমরা যাই ক্লাবগুলোতে, হ্যাঁ, মানে এবং ট্রেনে, সব জায়গায় অতনুকে নিয়ে আলোচনা চলছে।
যোগাসন
হ্যাঁ, যোগাসনে যোগাসনে যে এত পরিমাণে একটা চ্যাম্পিয়নশিপে সফলতা আসে, যোগাসনও যে এত উচ্চ মর্যাদায় চলে যেতে পারে, সেটা অতনু আজকে দেখিয়ে দিল আমাদের বিশ্বের মধ্যে, সেখানে একটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন নিয়ে।
চ্যাম্পিয়ন এবং বিশ্বের মধ্যে হয়েছিল এবং কটা দেশের মধ্যে হয়েছিল এবং প্রতিযোগিতায় কতজন অংশগ্রহণ করেছিল?
এটি হয়েছিল ভিয়েতনামে হ্যানয়তে, যেটা সাতাশ তারিখ আমরা নেমেছিলাম ফ্লাইটে করে, তার আঠাশ তারিখ আর উনত্রিশ তারিখ হয়েছিল। তো ওখানে এগারোটা দেশ অংশগ্রহণ করেছিল, তার মধ্যে ছিল ভিয়েতনাম, থাইল্যান্ড, সুইজারল্যান্ড, চীন, জাপান, তারপরে আরও বিভিন্ন দেশ ছিল, তারপরে শ্রীলঙ্কা ছিল। আর এগারোটা, মোট এগারোটা দেশ নিয়ে তিনশো জন পার্টিসিপেট ছিল। তার মধ্যে সাত আঠাশ তারিখ প্রথমে টপ টোয়েন্টিকে সিলেক্ট করা হচ্ছিলো। আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ হচ্ছে মেন কম্পিটিশান, মানে ফাইনাল হবে, সব কিছু ফাইনাল। তো প্রথম দিন সাতা আঠাশ তারিখ আমরা গেলাম, যেদিনকে সেদিনকে টপ টোয়েন্টি সিলেক্ট হলো, তারপরে টপ টেন, তারপরে টপ ফাইভ, টপ তা আমি টপ টোয়েন্টিতে সিলেক্ট হলাম, টপ ফাইভ, টপ টেনেও সিলেক্ট হলাম, তারপরে টপ ফাইভে সিলেক্ট হওয়ার পর আঠাশ তারিখে, উনত্রিশ তারিখ আমাদের ফাইনাল হলো। ফাইনালে যখন ফাইনালিস্ট আমি যখন নামলাম, পাঁচজনের মধ্যে টপ ফাইভের মধ্যে এলাম, সব সবাইকে সিঙ্গেল ওয়াইজ হচ্ছিলো। তো তখন প্রত্যেকটা গ্রুপের হয়ে যাওয়ার পর তারপরে লাস্টে যখন বললো যে আমি গোল্ড জিতেছি আমার দেশের জন্য, তখন নিজেকে অনেক গর্বিত বলে মনে হলো। আমি যে দেশের মান রক্ষা করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড়।
তুমি জোড়া পদক পেয়েছো।
হ্যাঁ, জোড়া পদক। আমি দুটো ইভেন্টে নেমেছিলাম, একটা হচ্ছে ট্র্যাডিশনাল, একটা রিদমিক্স, দুটোতেই আমি জোড়া পদক পেয়েছি, সোনার পদক পেয়েছি ওখানে। তো আমি নিজের দেশকে খুবই গর্বিত বলে মনে করছি, কারণ আমি দেশের হয়ে যে খেলতে যেতে পেরেছি এবং দেশের মান রক্ষা করতে পেরেছি অত দূর গিয়েও সবাইকে পরাজিত করে আমি নিজের দেশকে সবথেকে উঁচু স্তরে নিয়ে যেতে পেরেছি, এটাই আমার একটা সব সবথেকে জীবনে সৌভাগ্যের বিষয়।
শুভেচ্ছা অভিনন্দন প্রথমেই তোমাকে আমাদের পিবিএন বাংলা নিউজের পক্ষ থেকে। তুমি বিশ্বের সেরা এবং দেশের সেরা যোগাসন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে সেরা পদক, জোড়া পদক ছিনিয়ে নিয়ে এসেছো। কি বলবে, কিভাবে এই লড়াই?
প্রথমে সবাইকে জানাবো ধন্যবাদ আমাকে অনেক এতটা সাপোর্ট করার জন্য, কারণ এই জায়গাটা যেতে গিয়ে আমাকে অনেক প্রতিকূলতার মধ্যে দাঁড়াতে হয়েছিলো। যখন যাচ্ছিলাম আমার পাসপোর্ট যেটা মেন সবথেকে বাইরের দেশে খেলতে গেলে পাসপোর্টটা তৈরি করতে হয়, সেটাই আমার হচ্ছিল না। মানে খুব কষ্ট, মানে প্রথম মানে এক মাস যেটা এক মাস এমনভাবে হয়ে গেছিলো যে মানে এদিক ওদিক, মানে বার্থ সার্টিফিকেট ভুল ছিল, আধার কার্ড ভুল ছিল, রেশন কার্ড, বিভিন্ন জায়গায় যেসব ডকুমেন্টসগুলো লাগে সেগুলো সবই আমার ভুল ছিল। তো সেগুলো ঠিক করতে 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 মনে হয়েছিলো শেষ পর্যায়ে গিয়ে মনে হচ্ছিলো যেতে পারবো না, কিন্তু একটা আমার ম্যাম ছিলেন, উনি অনেক উনি মানে আমাকে অনেক বলেছিল তুমি যেতে পারবে, ওখানে যেতেই পারবে তুমি। সেই বুঝেই মানে ওনার কথা শুনে আমি সব জায়গায় যাচ্ছিলাম, কিন্তু শেষমেশ সে ফেব্রুয়ারি মাসের যে লাস্ট সময়টা চলে এলো, সেই সময়টাও তখন হচ্ছিলো না পাসপোর্ট। তা আমি স্যারদের ফোন করলাম, তা বললাম স্যার আমি যেতে চাই। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোচ ম্যানেজার যিনি ছিলেন উনি বললেন দেখ এখানে গিয়ে তো কিছু হবে না। আমাকে বলছিলো অনেক রকমভাবে বাধা সৃষ্টি করছে, কারণ ওনাদের স্টুডেন্টরা যাচ্ছিলো না। তা বললাম স্যার না স্যার আমাকে যেতেই হবে এখানে। বললো আচ্ছা ঠিক আছে তাহলে আমরা যোগাযোগ করে দিচ্ছি সব। তারপরে আমি নিজেদের থেকে মানে স্যারেদের সঙ্গে যোগাযোগ করে সব কিছু করে ওখানে গেলাম। পাসপোর্টটা আমার তাড়াতাড়ি খুব চলে এলো, ওনারাও খুব সাহায্য করেছেন, পাসপোর্ট অফিসে বিভিন্ন স্যার পুলিশেরা প্রচুর সাহায্য করেছেন। এবং বলবো আমাদের গরিফা স্বামীজি সংঘ, ওনারাও অনেক হেল্প করেছেন আমাকেও যাওয়ার জন্য, বলেছেন তুই যেতে পারবি, চিন্তা করিস না, কোনো অসুবিধা বাধা সৃষ্টি হবে না। তো এবার খুব
ছেলের এই এতটা লড়াই করে, বলতে গেলে অভাব অনটনের মধ্যে, যেটা এসে আপনার মুখ থেকে শুনলাম, তার মধ্যে ছেলে যে এতখানি লড়াই করে যে দেশের মুখ উজ্জ্বল করে জোড়া পদক ছিনিয়ে নিয়ে এসেছে, আপনার অনুভূতি কি?
আমার যখন ও পেলো, চান্স পেলো যে বাইরে যাওয়ার, বাইরে যাওয়ার চান্স পেলো, তখন আমি ভীষণ খুশি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম
তো খুশিতে চা অনেক জায়গায় ছুটোছুটি করতে হয়েছে, মানে অর্থের জন্যই বেশি করে ছুটোছুটি করতে হয়েছে।
হুম অর্থের জন্য কারা কারা সহযোগিতা করেছেন?
ওর ডকুমেন্টস ওই
শুনলাম তো বৈদ্যবাটি পৌরসভাও সহযোগিতা করেছেন, আমাদের আপনাদের বিধায়ক যিনি আছেন উনিও সহযোগিতা করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুল স্কুল করেছে, তারপর স্কুলের প্রাক্তন ছাত্র তারা করেছেন, এমএলএ সাহেব করেছেন, চেয়ারম্যান সাহেব করেছেন।
আচ্ছা,
তারপরে ওই দাদাটার নাম কি ভুলে যাচ্ছি, উনি ভিতরে কোথায় বাড়ি ওটা,
চ্যাটার্জি পাড়া।
চ্যাটার্জি পাড়ায় একটা দাদা আছে, উনিও অনেকটা আমাদের হেল্প করেছেন। স্কুলের মানে ওর যে ব্যায়াম শেখায় সেই স্যারেরাও করেছে হেল্প করে।
ছেলে যে বিশ্বের সেরা পদক ছিনিয়ে এনেছে, আপনার কেমন লাগছে যেদিন আপনি প্রথম শুনলেন যে ছেলে এরকমভাবে বিশ্বের সেরা পদক পেয়েছে?
আমি বিছানায় পড়ে গেছিলাম, আমার ওঠার ক্ষমতা ছিল না। যখন শুনলাম যে ছেলে ভালো হয়ে মানে রেজাল্ট করেছে, আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছিলাম। আমার এত খুশি ছিল, আমি একশো জনকে ফোন করে করে জানিয়েছি যে আমার ছেলে ফার্স্ট হয়েছে। আমি ভীষণ খুশিতে ছিলাম।
আমরা PBN BANGLA নিউজের পক্ষ থেকে আপনার ছেলের জন্য জানাই শুভকামনা। উনি আরও বড় হোক, আরও এগিয়ে চলুক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই কামনা করি। আমি চলে যাব সরাসরি, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু অতনুর বাবার কাছে দেখাতে।